আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমার সাথে তিন ভাই রয়েছে। প্রথমত হচ্ছে রফিক ভাই, আনোয়ার ভাই আর মাহবুব ভাই। তারা তিনজনে আমাদের মাধ্যমে laos যাচ্ছে, আল ওসমান ওভারসিসের মাধ্যমে। তাদের আগামী উনত্রিশ তারিখ ফ্লাইট। আজকে তাদের ফুল ডকুমেন্টস আমরা তাদেরকে বুঝিয়ে দেব এবং তাদের সাথে আমরা কথা বলবো কতদিনে তারা ভিসা পেল এবং কতদিনে তারা গেল বা যাচ্ছে এবং কি কাজ, তারা অগ্রিম আমাদেরকে কয় টাকা পেমেন্ট করছিল, বিস্তারিত বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা। আপনারা সরাসরি তাদের মুখ থেকে শুনতে পারবেন আমাদের লাওসের সমস্ত কার্যক্রমগুলো। প্রথমত আসছি আমরা রফিক ভাইয়ের কাছে। রফিক ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন।
জি, আমার দেশের বাড়ি শরীয়তপুর।
আপনার বাসা কোথায়? শরীয়তপুর। আপনি laos যাচ্ছেন আগামী উনত্রিশ তারিখ ফ্লাইট।
জি।
আপনার সমস্ত ডকুমেন্টস বুঝে পাইছেন?
জি পাইছি।
আপনার ticket, passport, man power agreement সব কিছু বুঝে পাইছেন?
জি পাইছি।
আপনি কতদিনে ভিসা পেলেন এবং কতদিনের মধ্যে যাচ্ছেন?
আমি ভিসা পাইছি দুই মাস।
দুই মাসের মধ্যে, মানে ফ্লাইট ফ্লাইট দুই মাসের মধ্যে হচ্ছে, ফ্লাইট হচ্ছে দুই মাসের মধ্যে।
দুই মাস লাগে নাই। হ্যাঁ,
অগ্রিম কয় টাকা পেমেন্ট করছিলেন?
তিরিশ হাজার টাকা
তিরিশ হাজার টাকা অগ্রিম পেমেন্ট করছেন, বাকি টাকা ভিসার পরে দিচ্ছেন।
ভিসার পরে।
আপনি যাচ্ছেন আগামী উনত্রিশ তারিখ।
উনত্রিশ তারিখ।
আপনার কাজ কি?
ইলেকট্রিশিয়ান।
ইলেকট্রিশিয়ান কাজ যাচ্ছেন। আপনি কি মিস্ত্রি? মিস্ত্রি কিনা?
আমি মিস্ত্রি, হ্যাঁ।
এখানে যদি বাংলাদেশের কাজ আর বাহিরের কাজ কিন্তু আকাশ আর জমিন পার্থক্য। যদি এখানে আপনি মিস্ত্রি হয়ে থাকেন, সেখানে আপনাকে কাজ করতে দিবে, প্র্যাকটিক্যাল করতে দিবে। যদি প্র্যাকটিক্যালি পাস করেন আপনি মিস্ত্রি, আর যদি না পারেন তাহলে কিন্তু আবার হেল্পার।
জি। জি।
এটা আপনাকে বুঝতে হবে। অনেকে আছে যে বাংলাদেশে কাজ করছে, বলে আমি ফুল কাজ জানি, ওখানে যাওয়ার পর কাজ পারে না, এরকম অনেক আছে। এখন যদি আপনি ওখানে যাওয়ার পর কাজ পারেন, অবশ্যই মিস্ত্রির পেমেন্ট পাবেন, টাকা পাবেন। যদি কাজ না পারেন তখন তো আপনি হেল্পারের টাকা পাবেন।
জি।
এক। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে কোম্পানির কথা শুনে মেনে তারপর চলতে হবে। কোম্পানির কথা না শুনে যদি বাইরে চলে যান, অন্য কোনো অকারেন্সে জড়িত হন, সে দায় আবার কিন্তু কোম্পানি আমরা কেউই নেব না। যদি আপনি মিস্ত্রি হন, সাড়ে চারশো পাঁচশো ডলার স্যালারি, ওভারটাইম আলাদা, থাকাখানা কোম্পানি। যদি আপনি হেল্পার হন, চারশো ডলার স্যালারি থাকবে। ঠিক আছে? আপনি তো সব বুঝে শুনেই যাচ্ছেন।
হ্যাঁ, সব বুঝে নেই।
কোনো সমস্যা আছে আপনার?
না, আমার সমস্যা নেই।
আমাদের প্রতি কোনো রাগ আছে?
না, রাগ নাই কা।
রাগ নাই? ঠিক আছে, আমরা রফিক ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, উনি যেন গিয়ে ভালো থাকে। আমরা এরপর চলে আসতেছি আনোয়ার ভাইয়ের কাছে। আনোয়ার ভাই, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আনোয়ার ভাই আমাদের খুব কাছের একজন ভাই, উনিও যাচ্ছে আমাদের মাধ্যমে laos. আনোয়ার ভাই আগে কোন দেশে ছিলেন?
আমি আগে দুবাই ছিলাম, প্লাস সৌদি আরব ছিলাম।
দুবাইও ছিলেন, সৌদি আরবও ছিলেন। laos কেন যাচ্ছেন?
সবগুলা দিক বিবেচনা করে দেখছি laos এখন বর্তমান ভালো হবে, এই জন্য। কারণ সৌদি দুবাই এখন বর্তমান বাঙালিদের কোনো রকম দাম নাই, কিংবা কাজেরও কোনো রকম ওই রকমই নাই।
অগ্রগতি নেই,
এই জন্য laos প্রথম অবস্থায় চারশো ডলার বেতন হলেও আলহামদুলিল্লাহ সৌদি দুবাই চেয়ে অনেক ভালো।
ভালো।
তো এই সব দিক বিবেচনা করে laos যাইতেছি, নতুন দেশ, যদি ভালো কিছু করা যায় এই আশায়।
laos এ কিন্তু প্রচুর পরিমাণ বাঙালি এখনও যায় নাই।
হ্যাঁ,
সৌদি দুবাইতে কিন্তু মানে বাঙালি আলাদা পাড়া আছে, laos এরকমের নাই।
হুম। নাই, হ্যাঁ,
তো সেই সুবাদে আমাদের কাছে বর্তমানে laosটা মোটামুটি ভালো, স্যালারি মানটা ভালো, কাজের অগ্রগতি ভালো। ওখানে গিয়ে ভালো করে কাজ করতে পারলে ভালো কিছু করা সম্ভব।
ইনশাল্লাহ।
আশা করি আগামী দুই চার পাঁচ বছর পর্যন্ত ভালো থাকবে। যে পরিমাণ বাঙালি এখন আবার ঢুকতেছে, হিউজ পরিমাণ, কবে খারাপ হয়ে যায় কেউ বলতে পারে না।
বলতে পারেন না।
কারণ বাঙালিদের আমাদের একটা সমস্যা আছে, সেটা হচ্ছে গিয়ে কোনো জায়গায় গেলে ওটা নষ্ট করে ফেলে, এটা হচ্ছে একটা বদ অভ্যাস।
হুম।
যাই হোক, ওখানে আপনারা পাচ্ছেন এক বছরের ভিসা পাচ্ছেন, থাকাখানা কোম্পানি দিচ্ছে, চারশো ডলার স্যালারি পাচ্ছেন, ওভারটাইম আছে আলাদা। আপনাদের আর কোনো জটিলতা নাই তো?
না, এতটুকু পাইলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা সবাই আপনার প্রতি, আপনার প্রতিষ্ঠানের প্রতি আমরা সবাই খুশি। এতটুকু পাইলেই হবে ইনশাল্লাহ। আমরা সবাই আপনার প্রতিষ্ঠানের জন্য দোয়া করি।
আপনি অগ্রিম কয় টাকা পেমেন্ট করছিলেন?
আমি দুইটা বই একসাথে জমা দিয়েছিলাম, পঞ্চাশ হাজার টাকা দিয়েছিলাম অগ্রিম।
দুই বাবদ পঞ্চাশ হাজার টাকা অগ্রিম পেমেন্ট, পঁচিশ পঁচিশ পঞ্চাশ হাজার টাকা, বাকি টাকা ভিসার পরে দিয়েছেন।
হ্যাঁ, পঁচিশ পঁচিশ বিশের পরে।
অগ্রিম তো আর নেই নেই।
না
ঠিক আছে, আমাদের প্রতি আপনার কোনো রাগ আছে কিনা?
না না, কোনো রাগ নাই আলহামদুলিল্লাহ। কথায় কাজে যেরকম ভাবে বইলা দিছিলাম ইনশাল্লাহ ওইরকম ভাবে পাইছি, আলহামদুলিল্লাহ কোনো রাগ নাই।
সব কিছু বুঝে পাইছেন আপনার?
হ্যাঁ, সবকিছু বুঝে পাইছি।
এটা একটু দেখান, এটা হচ্ছে আপনার পাসপোর্ট, ভিসাটা একটু দেখান।
এটা আমার পাসপোর্ট ভিসা,
এটা হচ্ছে ভাই ভিসা এবং ticket, man power, visa copy, approval copy, training certificate, পাসপোর্টের কপি, আর হচ্ছে আপনার এগ্রিমেন্ট পেপার, আমাদের সাথে যে স্টেটমেন্ট এগ্রিমেন্ট।
এটা আমার ticket, man power certificate. হ্যাঁ,
যাক, আপনার সব কিছু বুঝে পাইছেন তাহলে না?
আলহামদুলিল্লাহ সবকিছু আলহামদুলিল্লাহ।
আপনি খুশি তো? আমাদের প্রতি বেজার নাই তো?
না না, একটু
সবাই আনোয়ার ভাইয়ের জন্য দোয়া করবেন, আনোয়ার ভাই গিয়া সেখানে গিয়ে যেন ভালো কিছু করতে পারে, ফ্যামিলিকে ভালো রাখতে পারে, ফ্যামিলির জন্য ভালো কিছু করতে পারে। সবাই, শুধু আনোয়ার ভাই না, সবার জন্য, সকল প্রবাসীর জন্য সকল দোয়া করবেন। এখন আমরা আসতেছি মাহবুব ভাইয়ের কাছে। মাহবুব ভাই কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি।
আপনার বয়স তো অনেক কম, কত বছর বয়স?
একুশ।
একুশ বছর। এই বয়সে কনস্ট্রাকশনের কাজ করতে পারবেন গিয়া?
জি, আলহামদুলিল্লাহ পারবো।
আমাদের কাছে কনস্ট্রাকশন ছাড়া কিন্তু অন্য কাজ নাই। যদি না পারেন, যদি বলেন যে ভাই এটা পারবো না, তখন কিন্তু অন্য কাজ দিতে পারবো না, পরে কিন্তু চলে আসতে হবে।
ইনশাআল্লাহ পারবো।
তো সেই সুবাদে কিন্তু একটা সমস্যা হয়ে যাবে, বুঝতে পেরেছেন?
জি।
আপনাদের কিন্তু কাজ করতে হবে, কনস্ট্রাকশনের কাজ ছাড়া অন্য কোনো কাজ আমাদের কাছে নাই, বুঝতে পেরেছেন? আপনার কোনো সমস্যা আছে কাজ করতে?
জি না।
কোনো কাজ জানেন আপনি?
প্লাম্বিং এটা একটি মোটামুটি একটা আইডিয়া আছে আর কি।
প্লাম্বিংয়ের আইডিয়া আছে।
জি।
যাক, যদি আপনি কাজ ভালো পারেন সেক্ষেত্রে মিস্ত্রি দিয়ে দিবে, যদি না পারেন হেল্পার হিসেবে কাজ করতে হবে। বুঝতে পেরেছেন?
জি।
কোম্পানি যে কোনো কাজ দিলে কাজ করতে হবে, কাজ নিয়ে কোনো সমস্যা করা যাবে না।
হ্যাঁ।
যদি আপনি সমস্যা করেন সেক্ষেত্রে কোম্পানি যে কোনো অ্যাকশন নিতে বাধ্য হবে। এখন যদি আপনি একটা অকারেন্স করেন, কোম্পানি যদি আপনাকে বের করে দেয়, আমি তো কিছু করতে পারবো না। কোম্পানির কথা শুনে তারপর কাজ করতে হবে। বুঝতে পেরেছেন? ঠিক আছে, ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা রইল, দোয়া রইল। আপনারা সেখানে গিয়ে ভালো থাকেন। আমরা চাই আপনারা ভালো থাকেন। আপনারা ভালো থাকলে আমাদের ভালো লাগে। বুঝতে পারছেন? আপনি যদি ওখানে গিয়ে বলেন যে ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ, কোম্পানি ভালো, স্যালারি ঠিক মতন পাচ্ছি, তাহলে আমাদের কাছেও ভালো লাগে। যখন একটা মানুষ যে ওখানে সমস্যায় পড়ে তখন আমাদের কাছেও কিন্তু ভালো লাগে না।
ভালো লাগে।
আপনারা ভালো থাকলে কিন্তু আমাদের ভালো লাগে না। কোম্পানি ভালো, লোকজনগুলো গিয়ে ভালো আছে, টাকা পয়সা খরচ করে যাচ্ছেন, যাওয়ার পর যেন কোনো সমস্যা না হয় দোয়া করি ইনশাল্লাহ। তবে আপনাদের সাথে সব সময় আছি, যে কোনো সমস্যা আমাকে ফোন দেবেন, মেসেজ দেবেন। আমাকে না পাইলে অফিসে আরও লোক আছে, তাদেরকে মেসেজ দেবেন, নক দিবেন। যে কোনো সমস্যা আমরা দেখব, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, আশা করি।
ইনশাল্লাহ।
বুঝতে পেরেছেন? ওখানে যাওয়ার পরে কয়েকদিন সময় লাগতে পারে, কারণ ওখানে যাওয়ার পরে তো আর একটা ভিসা লাগবে আপনাদের।
হুম।
এক বছরের যে ভিসাটা, এটা তো আপনার লাগবে, লাগতে হয়তোবা আপনার এক সপ্তাহ থেকে পনেরো দিন পর্যন্ত সময় লাগতে পারে। ওখানে যাওয়ার পর ইন্স্যুরেন্স দিতে হয়, ভিসা লাগতে হয়, মেডিকেল করতে হয়, এগুলোতে একটা সময় লাগে। আগে কাজ দিয়ে দিতে পারে কোম্পানি, যদি না দেয় সর্বোচ্চ কয়েকটা দিন আপনাকে থাকা খাওয়া কোম্পানি দিবে, কোনো সমস্যা নেই। একটু ওয়েট করতে হবে, কোনো সমস্যা নাই তো?
জি না।
হ্যাঁ, সমস্যা আছে কোনো?
জি না, সমস্যা নেই।
না।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ ভালো থাকবেন। সবার প্রতি দোয়া রইল, দোয়া করি সবাই ফ্যামিলি ফ্যামিলি ভালো রাখতে পারেন, আপনারা ভালো থাকেন ইনশাল্লাহ, আমরাও ভালো থাকবো।
ইনশাআল্লাহ।
আপনাদের সাথে সব সময় দেখা হবে, সাক্ষাৎ হবে। আর আমিও রিসেন্টলি আপনাদের পরপরই যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, হ্যাঁ, সালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে দোয়া করবেন ভাইদের জন্য, তারা গিয়ে যেন ওখানে ভালো কিছু করতে পারে। নতুন যারা যেতে চান আপাতত laos মনে করে আমরা বেটার, ভালো অপশন আছে। যদি কনস্ট্রাকশনের কাজ জানেন মিস্ত্রি, তাদের জন্য ভালো অপরচুনিটি আছে লাওসে। আর না জানলে তাদের জন্য একটু স্যালারিটা কম হয়ে থাকে। বর্তমানে অন্যান্য দেশগুলো বন্ধ থাকার কারণে লাওসটাই মোটামুটি বেটার। আপনারা চাইলে laos যেতে পারেন। আশা করি laos গিয়ে ওখানে দুই চার পাঁচ বছর থেকে তারপর বিভিন্ন দেশে আপনারা মুভ করতে পারবেন। যেহেতু বাংলাদেশ থেকে ভিসা রেশিও সব দেশেরই খারাপ, সেক্ষেত্রে অন্য একটা কান্ট্রির থেকে কিন্তু ভিসা রেশিও ভালো। সেক্ষেত্রে অনেকে আছেন যারা ইউরোপমুখী, ইউরোপে যেতে চান, তাদের জন্য অপরচুনিটি বিভিন্ন দেশ থেকে যাওয়া, বাংলাদেশ থেকে খুবই কঠিন। তাই আপনারা চাইলে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন দেশে মুভ করতে পারেন। সকলকে ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। দোয়া রইল, সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের জন্য, সকলের জন্য, সকলের জন্য ভালো থাকে। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।